Hello বন্ধুরা, welcome to my channel my কিচেনে সবাইকে welcome. আজকে আমি রান্না করব রুই মাছ দিয়ে কষ দিয়ে আলু দিয়ে তরকারি। তো এটা হচ্ছে সেই কষ, মাঝে মাঝে পাওয়া যায় আমাদের এখানে, মাঝে মাঝে পাওয়া যায় না। আর এখানে আমি রুই মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমি এখানে দুটো কষ নিয়েছি। এবার আমি রুই মাছটাতে একটু হলুদ দিয়ে দিলাম আর দিয়ে দেব নুন। নুন আর হলুদ দিয়ে মাছটাকে মেখে নেব। আর এই রান্নাটা করতে আমি কী কী মশলা নিয়েছি চলো তোমাদের সেটাই দেখাচ্ছি। এখানে নিয়েছি জিরে, কাঁচা লঙ্কা, একটা টমেটো আর একটু আদা কুচি। আর কষ দুটো তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি, এই দেখো। এবার আমি ওগুলোকে সবজিটা কেটে নিয়েছি। কষটাকে আমি এভাবে কেটেছি, জানি না এটা কীভাবে কাটতে হয়, তো আমি আমার এভাবে মনে হয়েছে আমি এভাবে কেটেছি। আর পাশে একটা আলু কেটে নিয়েছি। আর যে মশলাটা দেখালাম সেই মশলাটাকে আমি বেটে নিয়েছি আর টমেটোটা কেটে নিয়েছি আমি। এবার কড়াইতে একটা তেল কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। এবার আমি মাছগুলোকে ভেজে নেব। তোমরা কেউ ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। সমস্ত মাছ দেওয়া হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে খুব ভালো করে ভেজে নেব। মাছের একদিক ভাজা হয়ে গেছে, আমি মাছগুলোকে উল্টে দেবো। এবার উল্টো পিঠটাও আমি সুন্দর করে ভেজে নেব। তো মাছগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, আমি মাছগুলোকে তুলে নেব। মাছ ভাজতে গিয়ে কড়াইটাই পুড়ে গেছে বন্ধুরা, কী করা যাবে, তোমরা একটু মানিয়ে নাও। কড়াইটা পুড়ে গেছে সাইড দিয়ে। এবার আমি ওই তেলে গোটা জিরে, সাদা গোটা জিরে ফোড়ন দেব। আর এবার আমি কেটে রেখেছি যে আলুটাকে আলুটাকে দিয়ে দেবো আগে। এটা একটুখানি নেড়ে চেড়ে একটুখানি নেড়ে নেব। এবার যে আমি কষটাকে কেটে রেখেছি সেই কষটাকে দিয়ে দেবো। তার আগে তোমাদের দেখিয়ে দিলাম কষটাকে। এটা খেতে সম্পূর্ণ পেঁপের মতন লাগে।
কষটাকে দিয়ে এবার একটু ভালো করে মিশিয়ে নেব। তারপর যে টমেটোটা কেটে রেখেছিলাম আমি সেই টমেটোটাও এখনই দিয়ে দেবো। তোমরা কে কীভাবে রান্না করো আমি জানি না, আমি তো এভাবেই রান্না করি এটাকে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটুখানি নুন, পরিমাণ মতন আমি নুন দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এবার এটা খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। সবজিটাকে একটুখানি নুন আর হলুদটা দিয়েছি যেহেতু, আমি একটু ভালো করে ভেজে নেব সবজিটাকে। তো এখানে সবজিটা আমার মোটামুটি ভাজা হয়েই গেছে, সবজিটা ভাজা হয়ে গেছে। এবার আমি যে মশলাটাকে বেটে নিয়েছি সেই মশলাটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার এটা খুব ভালোভাবে কষিয়ে নেব আমি। মশলার কাঁচা গন্ধটা যতক্ষণ না যাবে ততক্ষণ এটা খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো এটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখো এটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, একদম শুকনো শুকনো হয়ে গেছে। তো এবার আমি এটার মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, তোমাদের সঙ্গে আবার পরে নিয়ে আসছি। তো ঢাকা সরিয়ে দেখ তরকারিটা ফুটে গেছে। এবার আমি এর মধ্যে যে মাছটা ভেজে রেখেছিলাম সেই মা ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো।
মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলো সব দিয়ে দিলাম। এবার এটা ফুটবে, কিছুক্ষণ ফুটবে। এবং এখানে আমি কিছুটা ধনিয়া পাতা কেটে রেখেছিলাম, সেই ধনিয়া পাতাটাকে দিয়ে দেবো। আমার তরকারিটা প্রায় হয়ে এসছে, রান্নাটা প্রায় হয়ে এসছে, আর একটু ফুটবে। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো চলো তরকারিটাকে নামিয়ে নিয়েছি আমি। দেখো তরকারিটাকে নামিয়ে নিয়েছি, আর তরকারিটা এরকম এসছে। তোমাদের আগেও বলেছি আমার ঘরে লাইটটা কম আছে, তার জন্য এরকম লাগছে তরকারিটা। দেখতেও খুব সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছিল। আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।